হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে ভোর সাতটা, আমরা যাচ্ছি ধান খেতে পানি দিতে। বাইক চালাইতাছি আর যাইতাছি। হ্যাঁ, আজকে খুবই শীত, প্রচুর কুয়াশা চারদিকে। এক হাতে গাড়ি চালায় আর এক হাতে ভিডিও করা যদিও ঠিক না, তারপরেও করতাছি। এলাকার রাস্তা, পরিচিত রাস্তা, সমস্যা নাই, গাড়িও কম, অনেকেই ঘুম থেকেই উঠি নাই। খুবই উপভোগ করতেছি শীতের সকালটা। শীতের দিন সকালবেলা ওঠা হয় না, আজকে ধান খেতে পানি দিতে হইব, সারাদিন অনেক কাজ আছে, এই জন্য আর কি আইসা পড়ছি। ভালোই লাগতেছে, এক হাতে গাড়ি চালাইতেছি, এক হাতে ভিডিও করতেছি, কোন সময় টপকা যাবো কোনো ঠিক ঠিকানা নাই।
চলতে চলতে চলে আসলাম বালুকা ব্রিজ। এখানে একটু দাঁড়িয়ে আপনাদেরকে দেখিয়ে নিলাম, জায়গাটা অসাধারণ। তারপর আবারও চলতে শুরু করলাম। কুয়াশাচ্ছন্ন সকালে বাইক চালাতে আসলে খুবই ভালো লাগতেছিল, তাই আপনাদেরকেও একটু সাথে শেয়ার করলাম যে কেমন লাগে বিষয়টা সকালবেলা এভাবে একা একা পথ চলতে।
প্রচুর ঠান্ডা, প্রচুর কুয়াশা, এর ভিতরে ব্যাপারটা খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, অসাধারণ একটা জায়গা। রাস্তাটা হচ্ছে বালুকা টু মল্লিকবাড়ি রোড, খুবই সুন্দর রাস্তা, একটু বিপজ্জনক কারণ মুড়ে মুড়ে বাঁক আছে, আবার প্রচুর সিএনজি চলে তো এর লেগে একটু রিস্ক, কিন্তু আসলে খুবই সুন্দর রাস্তা। বাচ্চারা খেলা করতেছে, জোস লাগতেছে পরিবেশটা, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর কথা হলো, এইভাবে গাড়ি চালানো ঠিক না, অনেকেই বলবেন, কিন্তু আমি গাড়ি চালাইতেছি হইলো মাত্র দশ পনেরো স্পিডে। হ্যাঁ,
কিছুক্ষণের মধ্যে চলে আসলাম আমার শ্বশুরবাড়ি এলাকা মল্লিকবাড়ি ব্রিজ। মল্লিকবাড়ি ব্রিজটা কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর, রাস্তাটাও জোস, বাইক চালাতে ভালোই লাগতেছে।
এই মল্লিকবাড়ির ব্রিজটা মূলত পর্যটক কেন্দ্র হিসাবে কয়েকদিন আগে উন্মোচিত হয়ে গেছিল। তারপরে কিছু বিচ্ছিন্ন ঘটনা, মারামারি, হানাহানি, আর এই কবুতরের জোড়ায় জোড়ায় বসে থাকে বিলপারে, এগুলা নিয়ে ঝামেলা মোটামুটি এখন আপাতত বন্ধ আছে। তারপরেও জায়গাটা আসলে খুবই সুন্দর, দেখার মতো, বিকালবেলা একটু সময় কাটানোর মতো উপযুক্ত জায়গা।
ব্রিজের ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে তারপর চলে গেলাম সেই মল্লিকবাড়ির ঐতিহ্যবাহী একটি মিষ্টির দোকানের সাথে হোটেল আছে, এখান থেকে একটি গজা আর কিছু নাস্তা হালকা খেয়ে আবার চলে গেলাম সামনের দিকে গন্তব্যের কাছাকাছি।
চলে আসছি অবশেষে। এখন তেল নিয়ে যাচ্ছি মেশিনের কাছে। মেশিন এসে এই দূর পাথারে, হ্যাঁ মেশিন স্টার্ট দেওয়া কিন্তু শরীরের লেগে খুবই উপকারী। দুই তিনটা ঘুরাইন দিলেই শরীরের জায়গা গরম। আপনারা কে কে মেশিন স্টার্ট দিতে পারেন বা আগে দিয়েছেন? আমি যদিও আগে পারতাম না, পরে হঠাৎ করে চেষ্টা করছি, আন হয়ে গেছে গা। এটা আসলে চেষ্টা করলে সব কিছুই সম্ভব, হ্যাঁ এটা অসম্ভব কিছু না, কিন্তু অনেকে ভয় পায় আর রিস্ক থাকে। যেমন ধরেন যদি মেশিন ওই হ্যান্ডেল যেটা আছে ওটা ঘোরানোর পরে যদি স্টার্ট না হয় বা উল্টা দিকে ঘোরান দেয়, তাহলে হাতে পায়ে বাড়ি লাগার একটা সম্ভাবনা থাকে। তো সতর্ক থাকলে চলবো, আর না দুর্ঘটনার ভয়ে যদি আপনি গাড়িতে না ওঠেন তাহলে তার গন্তব্যে পৌঁছাতে পারবেন না। তো দেখতে থাকুন, মেশিনের কাছে যাচ্ছি। রাস্তাঘাট নাই তো এই জন্য আর কি বেশিরভাগ গৃহস্থেরই একাধিক মেশিন বাতরে বাতরে থাকে। এই যে আমাদের একটা মেশিন, আর ওই যে পিছনে ক্ষেতটা দেখতেছেন, এটার উপরেরটা। আর এই ক্ষেতের মধ্যে এই উপরে পানি তুলি আমি, কাঁকড়া কানা করে দিয়ে পানি সব নামায় ফেলে। এই জন্য এই যে মেডিসিন এটা নিছি, এটা এই যে কাঁকড়া যে গর্ত করে এটার মুখে দিয়ে দিলে তাহলে আর গর্ত নাকি করে না। তাহলে মুরব্বীদের কথা আমি জানি না, তো তারা বলছে দিতে, আমি দিয়ে দিচ্ছি। অসাধারণ সুন্দর গ্রামের দৃশ্য দেখলে আসলে মন জুড়িয়ে যায়। চারদিকে সবুজ, সবকিছু এখানে প্রাকৃতিক, কেউ কোনো কিছু এক্সট্রা ভাবে তৈরি করেনি। এই কারেন্টের পিলারগুলো নতুন করে তৈরি করছে। আজকে বিকালে কাফি ভাইয়ের বই থেকে কিছু সংগৃহীত কবিতা আপনাদেরকে পড়ে শোনাবো, সবাই ধৈর্য সহকারে শুনবেন এবং ভুল ত্রুটি হইলে গালিগালাজ করেন না। কবিতার ভাষাগুলো আসলে তেমন একটা সুবিধার মনে হলো না। কাফি ভাইয়ের কাছ থেকে এরকম কিছু আমরা আশা করছি না, তারপরেও সে যেহেতু লিখছে সেহেতু তো আমাদেরকে পড়তেই হবে, ঠিক না? তাই আপনাদেরকে পড়ে শোনাবো, ধৈর্য সহকারে শুনবেন।
মেশিন স্টার্ট দিয়ে ফেলছি, পানি উঠতেছে, বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টা এক ঘন্টা উঠলেই ফুল হয়ে যাইব। ক্ষেত্র তো মোটামুটি ভালোই বড়, অনেক পানি লাগে, কিন্তু পানি থাকে না, পানি নাইমা যায়, ওইগুলা নিচা এগুলোতে নাইমা যায় আর কি, এটাই হচ্ছে সমস্যা। তো পানি দেওয়া শেষ করি, তারপর আবার দেখা হচ্ছে।
মাশাআল্লাহ, পানি দেওয়া প্রায় শেষের দিকে। পানি দিতে দিতে বারোটা বাজে গেছে গা। বারোটা বাজে গেলেও কিন্তু এখন সূর্যের দেখা নাই, আকাশে কোনো প্রকার সূর্য নাই। এখনো দূরে তাকালে কুয়াশা দেখা যাচ্ছে। তো মেশিন বন্ধ করে এখন বাড়ি ফেরার পালা।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।